স্রষ্টার সৃষ্টি স্থিতি অনির্বাস মহান আল্লাহ, মহান ঈশ্বর, মহান ভগবানের নামে আমি শুরু করিলাম। আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই, আমি তান্ত্রিক গুরু চন্দন ভাই। আজকে আপনাদের মাঝে নষ্ট নারী বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। নষ্ট নারী বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যেই মন্ত্রটা আপনারা পাঁচবার পাঠ করলেই, পাঁচবার মন্ত্র পাঠের মাধ্যমেই আপনার ঘরে আসবো। সেই নষ্ট নারী আপনার বিছানায় এসে উপস্থিত হব তিরিশ মিনিটের মধ্যে। বিয়র্স, তিরিশ মিনিটের মধ্যে। আমি কথাই নে, আমি কাজে বিশ্বাসী, আমি কথাই নে কাজে বিশ্বাসী। আপনারা অনেক মেয়েকে দেখেন, অনেক নারীকে দেখেন, যেসব নারীকে দেখলে, যেসব মেয়েকে দেখলে আপনার নষ্টামি করতে মন চায়, তাদেরকে দেখলে আপনার নষ্ট খেলা খেলতে মন চায়, আপনি তাদেরকে নিয়ে সহবাস করতে চান, তাদেরকে নিয়ে আপনি মিলন করতে চান, শারীরিক সম্পর্ক করতে চান, কিন্তু আপনি কোনোভাবেই কোনো মন্ত্র দিয়ে, কোনো তন্ত্র দিয়ে সেই নারীকে কাছে আনতে পারতেছেন না, আপনার বিছানায় আনতে পারতেছেন না। আজকের মন্ত্রটা যদি আপনি সঠিক নিয়মে পাঁচবার পাঠ করতে পারেন, সেই নষ্ট নারী আপনার সাথে নষ্ট খেলা খেলতে এসে পড়ব। আপনার দিয়ে সে মনের জ্বালা যন্ত্রণা, তার মনের যত খায়েশ আছে, আপনার মনের যত খায়েশ আছে, সেই নারীকে দিয়ে আপনি মেটাবেন। আজকের মন্ত্রটা কিন্তু পরীক্ষিত একটা মন্ত্র। আপনি একটা বার কাজ করলেই কাজের ফলাফল পাবেন। অনেক ভাই আছে, অনেক দাদা আছে, আপনারা তন্ত্রমন্ত্র ভিডিও দেখেন, কিন্তু কোনো সময় কোনো চেষ্টা করলেন না, কোনো সময় কোনো মন্ত্র পাঠ করে আপনি সঠিকভাবে কাজ করলেন না, কাজ করে ফল পাইলেন না। বেশি কথা বলবো না, আমি আপনাদের মাঝে মন্ত্রটা বইলে শোনা দিই, মন্ত্রের নিয়ম কানুনগুলা বইলে শোনাই দিন। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, নষ্ট নারী বশীকরণ মন্ত্র। দুল দুল মহা দুল, অমুক নারী বশকুল কুরু কুরু সাহা। এই যে অমুকের জায়গায় দেখতেছেন, এই অমুকের জায়গায় কিন্তু আপনি যার সাথে নষ্ট খেলা খেলতে চান, যে নারীর সাথে নষ্টামি করতে চান, সেই কাঙ্ক্ষিত নারীর নামটি দিতে হবো। সেই কাঙ্ক্ষিত নারীর নামটি দিয়ে আপনার মন্ত্রটি পাঁচবার পাঠ করতে হবে। যে কোনো দিন, যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঁচবার পাঠ কইলে সাইরে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবো। আপনার মন্ত্রটি মুখস্থ করতে হবে। এই অমুকের জায়গায় কিন্তু সেই নারীর নাম দিয়ে মুখস্থ করতে হবো। আমি অমুক দিছি, আপনার অমুক দিবেন না। মুখস্থ করার পরে আপনি এই মন্ত্রটি একশো একবার পাঠ করবেন। একশো একবার পাঠ করলে এই মন্ত্রটি সিদ্ধ হব, মন্ত্রটি সিদ্ধ হব। সিদ্ধ হওয়ার পরে আপনি এই মন্ত্রটি পাঁচবার পাঠ করবেন। আপনি যে কোনো সময় পাঠ করতে পারেন, যে কোনো সময় পাঠ করে সাইরে আপনি মন্ত্রটি পাঠ করে সাইরে আপনার বাম দিকে তিনবার থুতু ফেলে সেই কাঙ্ক্ষিত মেয়ের বাড়ির দিকে হয়ে মন্ত্রটি পাঁচবার পাঠ করবেন। সেই কাঙ্ক্ষিত নারীর বাড়ির দিক হয়ে মন্ত্রটি আবার পাঁচবার পাঠ করবেন। যখন আপনি পাঁচবার পাঠ করবেন, তিরিশ মিনিটের মধ্যে আপনার ঘরে আয় উপস্থিত হব। তিরিশ মিনিটের মধ্যে সেই নারী আপনার বশ হব। তার যৌবনে, তার শরীরে, তার অঙ্গ প্রত্যঙ্গে জ্বালা যন্ত্রণা উঠে পড়বো আপনার সাথে নষ্টা খেলা খেলবার। সে বিবাহিত হতে পারে, সে অবিবাহিত হতে পারে, সে আপনার জন্য ছুটে আসবো। আপনি মন্ত্র পাঠ করার সাথে সাথেই আপনার বশ হয়ে যাব তিরিশ মিনিটের মধ্যে। আপনার ছাড়া কিচ্ছু বুঝবো না, আপনার ছাড়া বাঁচবো না, আপনার ছাড়া কোনো কিচ্ছু ভাবতে পারবো না। যারা কাজ করতে না পারবেন আমার অনুমতি নিয়ে কাজ করবেন, তাহলে ফলাফল পাবেন। যারা কাজ করতে না পারবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সকল সমস্যার সমাধান করি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে। তাই আমার সাথে যোগাযোগ করে আপনারা পরামর্শ নিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজের ফলাফল পাবেন। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাকে ভবিষ্যতে একদিন হইলেও, এক ঘন্টার হইলেও আমাকে কাজে লাগতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আদাব, নমস্কার।